Happy birthday to. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য একটা বার্থডে ব্লগ নিয়ে এসেছি। বেসিক্যালি যারা আমার ব্লগ ফলো করো তারা কিন্তু সবাই জানো যে আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে তাকে একটু শপিংয়ে নিয়ে গিয়েছিলাম। আবার শাশুড়ি মা গ্রাম থেকে এসেছে। তো যারা সেই ব্লগটা দেখেছো তারা তো দেখেছো, যারা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো। আমি ছোট ছোট কিছু ক্লিপ রেখেছি শেয়ার করার জন্য, যেটা আসলে তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা খাবার হচ্ছে খিচুড়ি, ডিম ভুনা বা ডিম ভাজা দিয়ে খিচুড়ি বা মাংস হলে তো কথাই হয় না। তো আমি আজকে সকালে তার বার্থডের জন্য রান্না করেছিলাম ভুনা খিচুড়ি, আর সাথে ডিম ভুনা ছিল। আর বাড়তি কিছু রেখেছিলাম না, কেননা দুপুরের জন্য রেখেছিলাম হচ্ছে খাসির মাংস দিয়ে বিরিয়ানি, যার জন্য আসলে সকালে আমি মাংসর আইটেমটা একটু স্কিপ করছিলাম। তো আমি ফার্স্টে খাসির মাংসটাকে সুন্দরভাবে ম্যারিনেট করার জন্য আগে মাখিয়ে রেখে দিলাম। তারপরে হচ্ছে আমি, আমার শাশুড়ি মা এবং আমার হাজব্যান্ড আজকে তিনজন মিলে চা খাবো দেখে চাটা বানিয়ে নিলাম। আর চা ছাড়া কিন্তু যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে, তারপরে একটু চা চা মনে হচ্ছিল যে চা খেতেই হবে, এই জন্য আসলে বানিয়ে নিলাম। তো এই তো আমাদের তিনজনের চা, আমরা এখন চা এনজয় করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওর যে কোনো একটা পার্ট যদি ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের মতামতটা জানিও, আর অবশ্যই নো কৃপণতা, একটা তো লাইক দিতেই পারো। তো এই তো আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করছিলাম যে চাটা কেমন হয়েছে। তো মার কথা আসলে মায়েরা কখনো না সন্তানদের জিনিস কখনো খারাপ বলে না, সবসময়ই বলবে ভালো ভালো ভালো, অনেক টেস্ট। তো তারপরেই হচ্ছে যে আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পরে ভাবলাম যে না, আমি আস্তে আস্তে রান্নাটা তুলে দেই। যদিও আমার একটা প্ল্যান ছিল যে আমরা বাইরে লাঞ্চ করব, বাট পরে আবার ভাবলাম যে আমার শাশুড়ি মা না বাইরে কোথাও রেস্টুরেন্টে খাবার খেতে গেলে একেবারেই খেতে পারে না, উনি এমনিতে বাসাতেই খায় না। আবার ভাবলাম যে না, ওর বার্থডে, আমি নিজ হাতে রান্না করি, কিন্তু এই গরমে না মনে হচ্ছিল যে ইস, বাসায় না রান্না করে বাইরে খাওয়াটাই হয়তো বা ভালো একটা সিদ্ধান্ত ছিল। তবে যাই হোক, আসলে স্বামীকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর মতো আনন্দ এবং তৃপ্তি বা সুখ, এটা আসলে আমরা শুধু যারা গৃহিণীরা হাজব্যান্ডদের রান্না করে খাওয়াতে পছন্দ করি তাদের কাছে কিন্তু এটাই সবচেয়ে বড় কিছু। তো এই তো আমার মাংসটা একেবারে মনে করো সেদ্ধ প্লাস হচ্ছে কষানো সবই হয়ে গিয়েছে। তারপর রাইসটাকে দিয়ে একসঙ্গে জাস্ট কষিয়ে নিচ্ছি। আমি চেয়েছিলাম আলাদা করে হচ্ছে যে রাইসগুলো আলাদাভাবে অ্যাড করার জন্য, বাট আমার শাশুড়ি মা কিন্তু এই ধরনের বিরিয়ানিটাই পছন্দ করে, যার জন্য এই রকমটাই রেখেছি। আর ফাইনাল লুকটা তোমাদের সামনে। আর আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তারপরে আমাদের রাতের পার্টটা শুরু হয়ে গিয়েছে। রাতে চলে যাই আমরা কেএফসিতে। আসলে বার্থডে কিন্তু আমার হাজব্যান্ডের, বাট পছন্দ অলওয়েজ আমরা সবসময় প্রায়োরিটি দিই আমার দুই সন্তানকে। তারা বলেছে কেএফসি খাবে, আসলে তারা কেএফসি ছাড়া বা পিৎজা ছাড়া কিছুই বোঝে না। একটা হচ্ছে পিৎজা খোর যেমন আমার ছোট ছেলে, আর বড়টা হচ্ছে কেএফসি। তো that's why তাদের পছন্দকে প্রায়োরিটি দিয়ে আমরা চলে যাই কেএফসিতে। ওই যে বললাম আমার শাশুড়ি মা কিন্তু একেবারে বাইরের খাবার খেতে চায় না, শুধু আমার শাশুড়ি মা না, আমার মাও এইরকমই করে। তো যার জন্য মা আমাদের সাথে আসে নাই, আমরা অনেক জোর করেছিলাম তারপরেও আসে নাই। তো ভাবলাম যে ওকে ঠিক আছে আমরাই যাই। আর এই তো দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড যে টি শার্টটা পরে আছে, এটাই তাকে বার্থডে গিফট করেছি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। আর টি শার্টটা আমাদের দুইজনেরই খুব পছন্দের ছিল। আর এই তো শেয়ার করলাম যে তার বার্থডেটা আমি কিভাবে আসলে পুরো দিনটা কাটিয়েছি, এতটুকুই, আর কিছু না। ধৈর্য কিন্তু আমাদের মানুষের মধ্যে খুব কমই থাকে, আর বাচ্চাদের ক্ষেত্রে তো থাকবে না, এটা একেবারে স্বাভাবিক। আসলে খাবার অর্ডার করার পরে যখন খাবার দিতে লেট হয় তাদের দুই ভাইয়ের অবস্থা দেখার মতো থাকে। আর এদিকে আমি ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম আমাদের হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চাদের সাথে যতটুকু পারছিলাম। তবে একটা কথা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে আমি বলতে চাই যে ছোট ছোট আসলে দিনগুলো বা ছোট ছোট মুহূর্তগুলোকেও যদি পরিবারের সবার সঙ্গে কাটানো যায় এবং যতটুকুই পারি না কেন, বেশি কিছু না হলেও ওই যে বললাম ছোট ছোট সুখ ভালোবাসা সব কিছু মিলিয়েই একটা দিনকে কিন্তু স্পেশাল করা যায়। সেটা হোক তার বার্থডে হোক, সেটা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আর হোক, সেটা যে কোনো অকেশন, এই জীবনে কিন্তু থেকে যাবে এগুলোই। কেননা জীবন অনেক ছোট, কখন আল্লাহর কাছে চলে যেতে হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আপন মানুষদের সাথে যতটুকু সময় পাই না কেন এতটুকুও সময় নষ্ট করা যাবে না। এই জন্য আসলে আমি বলতে চাই যে সময়টা খুব ইম্পর্টেন্ট, আর সময়টাকে ধরে রাখার জন্য ভালোবাসা তো ইম্পর্টেন্ট হাজার গুণে বেশি। আমাদের মানুষের মধ্যে একটা অভ্যাস আছে যে অনেক সময় আছে আমরা অনেক কিছুর অনেক বেশি প্রায়োরিটি দিই, আবার অনেক সময় না কোনো কিছুর প্রায়োরিটি দিই না এবং আসলে অনেক মূল্যবান দিনটাকেও কখনো গুরুত্ব দেই না। বাট এটা দেওয়া উচিত, কেননা যে দিনটা চলে যায় সেটা কিন্তু জীবনে আর ফিরে আসে না। সো ছোট ছোট সুখ ভালোবাসা দিয়ে প্রতিটা দিন কেটে যেন আসলে বাকিটা জীবন পার করা যায়। এটা আমার লাইফ দিয়ে না, এটা সবারই করা উচিত। আর not only যে হ্যাঁ বার্থডে সেলিব্রেট করতে হবে বা এটা সেটা, এগুলো কিছু না। আমাদের প্রতিটা দিনকে আসলে আমরা ভালোবেসে কাটাতে পারি, বা ছোট ছোট সুন্দর স্বপ্ন গড়তে পারি এবং স্বপ্ন দেখতে পারি এবং প্রত্যেকটা সময়কে কিন্তু আমাদের মেমোরিতে রেখে দিতে পারি শুধু ভালোবাসা দিয়ে, এতটুকুই, that's it. তো এই তো আমাদের খাবার চলে এসেছে, তারপরে আমরা খাবার খাচ্ছিলাম আর ওখান থেকে সরাসরি চলে এসেছিলাম কেক নিতে। আর কেক স্টোরে আসছি, এখানে কেকগুলো ভালোই ছিল, এর আগেও এখান করা কেকটা ট্রাই করেছিলাম। এখানে আসা হয়েছে শুধু আমার বড় ছেলের জন্যই, কেননা সে এখান করা কেক নিবে, বাট আমার কাছে তো মিস্টার বেকারি বেস্ট। আমি অলওয়েজ চেষ্টা করি যে হ্যাঁ মিস্টার বেকারিদের কেক নেওয়ার জন্য, বাট এটার কেকটাও কিন্তু একেবারে খারাপ না। তো কেক নিয়ে বাসায় চলে এসেছি, কেননা কেক কাটটা তো শাশুড়ি মার সাথেই করতে হবে। আর শাশুড়ি মার কথা এক্সট্রাভাবে কি বলবো, মা কিন্তু মানে একেবারে প্ল্যান ছাড়া আসা, তারপরেও না মা গত বছরও আমার হাজব্যান্ডের বার্থডের সময় ছিল, তার আগের বছরও ছিল, এবারও আছে। তো মা বলে আমি শুধু ঢাকায় আসি তোমাদের বার্থডের সময়, কেন জানি আসলে এত সুন্দর সুন্দর মোমেন্টে শাশুড়ি মা আমাদের সাথে থাকে, খুব ভালোই লাগে। কেননা আসলে মুরব্বীরা সাথে থাকলে সেলিব্রেশনটা দ্বিগুণ হয়ে যায়, আর তাছাড়া তাদের দোয়াটা তো সবচেয়ে বড় জিনিস। Happy birthday to you, happy birthday to you, happy birthday
বাবা।
dear husband, happy birthday.
না, আমি করবো, আমি করবো।
হয়েছে হয়েছে, আর করো না, আর করো না, আর করো না আজান, আর করো না। দাও দাও, একটু একটু দাও। হ্যাপি বার্থডে হয়েছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে বার্থডে দিনটা বা তাকে প্ল্যান করে আমি যা কিছু করেছি, আল্লাহ দরবার লাখো শুক্রিয়া। আমার একটাই দোয়া যে আল্লাহ ভালো রাখো, সুস্থ রাখো, বাঁচিয়ে রাখো, বিপদ মুক্ত রাখো এবং তোমার রহমতের ছায়ায় রাখো। ব্যাস। তো আমি হচ্ছে যে ভিডিও করছিলাম আর আমার হাজব্যান্ড না কেকগুলো কেটে সার্ভ করে দিচ্ছিল। আর এটাই ছিল আসলে আমাদের বার্থডের দিনটা সেলিব্রেট করার যে আয়োজনটুকু করেছিলাম, আলহামদুলিল্লাহ করতে পেরেছি। তো তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। যারা আমার রাজশাহীর ব্লগগুলো দেখোনি অবশ্যই দেখে নিতে পারো, আর অবশ্যই আমার পাশে থেকো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।